আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো পোলাও। এখানে আমি দুই কাপ পোলাও চাল নিয়েছি। এখন রান্না করতে চুলায় চলে যাই। এখানে আমি পেঁয়াজ পেস্তা করে নিয়েছি, সেই তেলের ভিতরে কিন্তু আমি দারচিনি, লবঙ্গ আর তেজপাতা আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালো মতো ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। আর দিয়ে দিচ্ছি এই যে পোলার চাল। এই পোলার চালটা কিন্তু আমি ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। পোলার চালটা ভিজিয়ে নিলে কী হয়, খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয় পোলাওটা। পানি বেশি দিলেও কিন্তু পোলাওটা কিন্তু নরম হয় না। এই দেখতেই পাচ্ছেন পোলাও চালটা কিন্তু খুব ভালো মতন আমি ভেজে নিয়েছি, একবার ঝনঝন শব্দ হয়েছে। দেওয়ার পর এখানে আমি এক কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি গরুর দুধ। গরুর দুধটা কিন্তু আমি ঘন করে জাল পেরে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি গাজর কুচি। এখানে কিন্তু স্বাদ অনুযায়ী লবণও দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে লাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর বলক এসে যাবে। এই দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। এখন দিয়ে দেবো এখানে আমি আলু বাকারা আর কিশমিশ। এই যে লাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু খুব সুন্দর টেনে গেছে। আর দিয়ে দেবো এখানে আমি ঘি দিয়ে দেবো উঠানের আগে ঘি, আর যে তিন টেবিল চামচ ঘি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ পেস্তা। পেঁয়াজ পেস্তাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু দমে রেখে দেবো, খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন পুরোটা রান্না করা কিন্তু আমার রেডি।